চা এই একটা শব্দেই বাঙালির সকাল বিকেল এমনকি অনেক সময় মন খারাপও জড়িয়ে থাকে। বাঙালি কেন চা পছন্দ করে জানেন? কারণ চা শুধু একটা পানীয় না, চা মানে আড্ডা, চা মানে পরিবার, চা মানে দিনের ক্লান্তি ভুলে যাওয়া। বাঙালির পছন্দের চায়ের ধরনও কিন্তু আলাদা। কেউ পছন্দ করে দুধ চা, কেউ রং চা, কেউ আদা এলাচ দেওয়া মশলা চা, আবার কেউ হালকা চা, কেউ বা আবার স্ট্রং। আজ আমি বানাবো ঘ্রাণে ভরা একটু স্ট্রং ক্লাসিক বাঙালি দুধ চা, একদম ঘরোয়া স্টাইলে। কখনো খেয়াল করেছো, মনটা যখন ভালো থাকে তখন চা আরও মিষ্টি লাগে, আর মন খারাপ থাকলে সেই এক কাপ চাই আবার শান্ত করে দেয়। বাঙালির জীবনে চা শুধু দুধ আর চা পাতা না, চা মানে সকাল শুরু হওয়ার সাহস, চা মানে বিকেলের গল্প, চা মানে বৃষ্টির দিনের জানালার পাশে দাঁড়িয়ে থাকা। অনেক কথা আছে যেগুলো আমরা কাউকে বলতে পারি না, কিন্তু এক কাপ চা হাতে নিলেই মনের ভেতরের চাপটা ধীরে ধীরে হালকা হয়ে যায়। তো চলুন আমরা চা বানানো শুরু করে দিই। তো ফার্স্টে আমি একটা হাঁড়িতে মোটামুটি চার কাপ পানি নিয়েছি এবং চার কাপ পানির সাথে অনেকটা দুধ দিয়েছি, সবই কিন্তু গুঁড়া দুধ। গুঁড়া দুধটা এত পরিমাণে দিয়েছি যাতে দেখেই এটাকে কিছুটা ঘন মনে হয়। সেই সাথে দুইটা এলাচ, দুইটা দারুচিনি আর দুইটা লবঙ্গ নিয়েছি। তো এগুলো একসাথে দিয়ে ভালো মতো মিক্সড করে নিয়েছি। মিক্সড করে অনেকটা সময় জ্বালিয়েছি যাতে চার লিকারটা অনেক ঘন হয়। এই মশলাগুলো আগে দিলে চায়ের ভেতরে সুন্দর একটা সুগন্ধ আসে, যেটা চায়ের আসল মজা বাড়িয়ে দেয়। এখন এই দুধটা একটু ঘন হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচটা চামচ চা পাতা। এবার চা পাতা মাঝারি আঁচে দুই থেকে তিন মিনিট ফুটতে দিচ্ছি যাতে রং আর ফ্লেভার ঠিক থাকে। চা পাতা দেওয়ার সাথে সাথেই দুধের ভিতরে কিন্তু একটা কফি কালারের রং চলে আসছে, দেখতে কিন্তু দারুণ লাগছে, তাই না? তো আমি এটা কিন্তু ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তোমরা দেখতেই পাচ্ছ আমার এটা প্রায় ডিপ ব্রাউন কালার হয়ে আসছে, আর উপরেও দারুণ একটা স্বরের স্তর চলে আসছে। তো দেখে বোঝাই যাচ্ছে আমার চাটা কিন্তু অলমোস্ট রেডি, আর আমি চুলা বন্ধও করে দিয়েছি। এখন আপনি চাইলে চার সাথে কিন্তু চিনি মিক্সড করে দিতে পারেন। আমি যেহেতু নিজে শুধু একটু চিনি খাবো, এই জন্য আমি চা ছেঁকে নিয়ে নিজের মতো করে এক চা চামচ চিনি অ্যাড করে দিয়েছি। উফ, সেই সুন্দর। যদি আপনারাও ট্রাই করেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। Thank you, keep watching. Hey, R subscribe করতে কিন্তু ভুলো না। টাটা।